হ্যালো, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। Bong in মাউন্টেনের আরও একটা নতুন ভ্লগে তোমাদেরকে অনেক অনেক welcome. তো আমার আজকে সারাটা দিন কেমন কাটলো সেই ভিডিও আমি তোমাদের সবার সঙ্গে শেয়ার করব। রাত্রি 12টা মতো বাজে এখন। আজকের ভ্লগটা এই মাঝরাত থেকেই শুরু করছি। একটু কেক আর এক বাটি পায়েস সাজিয়ে নিয়ে বসেছি, কেন কি আজকে মায়ের জন্মদিন। সেরকম কখনো বড়োভাবে সেলিব্রেট করতে না পারলেও যতটুকু এখন পারি, বড় হওয়ার পর ততটুকুই করার চেষ্টা করি। আর সেই কারণেই আজকের এই ছোট্ট সারপ্রাইজ মায়ের জন্য।
Happy birthday, happy birthday, happy birthday to you. Happy birthday মা। আমি এখন হাততালি দিতে গেলে আর ক্যামেরাটার ভিডিওটা কেউ করতে পারবে না। না না, একটু ফুদাও ফুদাও ফুদাও। হ্যাঁ, নিজেই খেয়ে নিল রে।
গুড মর্নিং, সকাল 10টা মতন বাজে এখন। আজ বুধবার, সকাল সকাল স্নান, ব্রেকফাস্ট, চা সমস্ত কিছু খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন হাতে একটু যেহেতু সময় আছে, বাড়িতে থাকলে তো কোনো কাজ থাকে না সেরকম, তাই এই যে সুন্দর রোদ উঠেছে, বারান্দায় বসে বসে সুন্দর করে রোদ পোহাচ্ছি। তো চলুন আজকের দিনটা শুরু করা যাক। আজকে কি কি করছি সারাদিনে সেগুলো আপনাদের সঙ্গে বরং শেয়ার করছি। তো বেশ কিছুক্ষণ রেস্ট নেওয়ার পর এখন চলে এসেছি রান্নাঘরে। হাতের সামনে এরকম red bell pepper, yellow bell pepper, capsicum আরও অনেক কিছু রেডি করে নিয়েছি। দুপুরের লাঞ্চটা আজকে আমিই বানাবো। বেশ কিছুদিন হলো বাপের বাড়িতে বসে মায়ের কাছে আদর খাচ্ছি, কিন্তু রোজ রোজ আর কতকার বসে থাকবো, তাই টুকটাক টুকটাক রান্না করতে কিন্তু বেশ ভালোই লাগে। আর ওখানে যখন একা একা রান্না করি সমস্ত কিছু নিজেকেই জোগাড় করতে হয়, কিন্তু যখন বাড়িতে রান্না করি মা কিন্তু যতটা সম্ভব আমাকে গুছিয়ে দেয়, আমি কেবল খুন্তিটাই নাড়ি। তো আজকে দুপুরের লাঞ্চে বানাবো একটু ভেজ ফ্রাইড রাইস আর তার সঙ্গে ওই একটু এগ চিলি মতো বানাবো। এখন আগে ফ্রাইড রাইসের মশলাটা করে নিচ্ছি, তারপরে এগুলোকে দিয়ে বাকি রান্নাটা শেষ করব। আর এদিকে 3 রকমের ক্যাপসিকাম কাটা হয়ে গেছে, ভাতটাও সেদ্ধ করা হয়ে গেছে। এখন ডিমগুলোকে একটু করে ভেজে নেওয়ার পালা। ডিমগুলোকে ছোট ছোট করে কেটে সেগুলোকে একটা সাইডে ব্যাটার দিয়ে এরকম পকোড়ার মতো আগে ভেজে নেব, তারপরে বাকি রান্নাটা করব। এই রান্নাটা সেরকম কোনো স্পেসিফিক নাম আমি দিইনি, তবে এই রান্নাটা কিন্তু আলু দিয়েও ভীষণ ভালো লাগে, চিকেন দিয়ে তো ভালো লাগেই, আর আজকে একটু ডিম দিয়ে করছি। আর অনেকে চাইলে ভেটকির ফিলে দিয়েও করতে পারে। অনেকটা ওই চিলি চিকেনের রেসিপি, কিন্তু সেটাকে একটু আলাদা করে করে নিতে হবে। তো যাই হোক, ফাইনালি রান্না বান্না শেষ। দেখতে কিন্তু ভীষণ সুন্দর হয়েছে। এখন শুধু দুপুরের লাঞ্চের পালা, আর দুপুরে লাঞ্চ করে আজকে একটু ঘুরতে যাব। তো এই হচ্ছে দুপুরের লাঞ্চ, ভেজ ফ্রায়েড রাইস, একটু মিষ্টি মিষ্টি করে।
তার সঙ্গে এখানে এই এগ চিলি দিয়ে যে এগ কারিটা বানানো হয়েছে সেটা, আর এটা রুই মাছ, সেটাকে ভালো করে ব্যাটার বানিয়ে একটু ডিপ ফ্রাই করা। আর ডিপ ফ্রাই করতে গিয়ে একটু বেশিই ভেজে ফেলেছি, সেটা আলাদা, কিন্তু খেতে কিন্তু এটা ভীষণ সুন্দর লাগে। তো এই হচ্ছে আমাদের আজকে দুপুরের লাঞ্চ। তো দুপুরের লাঞ্চ শেষ করে আজকে আর ভাত ঘুম না দিয়ে চলে এসেছি মুভি দেখতে। মুভি দেখতে আমি তো খুব ভালোই বাসি, আর মায়ের সাথে যদি মুভি ডেট থাকে তাহলে বাংলা মুভি দেখতে আরও বেশি ভালোবাসি। আর রাবাংলায় যেহেতু মুভি হল নেই, সেহেতু আমরা যদি শিলিগুড়ি আসি কিংবা আমি বাড়ি আসি বা মামার বাড়ি যাই, তো যেখানেই যাই না কেন একটা যদি মুভি হল পাওয়া যায় তো তখন চেষ্টা করি টুক করে একটা মুভি দেখে নেওয়ার। তো সেই মতো আজকে দুপুরের প্ল্যানে মুভি দেখার প্ল্যানটা করে নিয়েছি। তো আজকে আমি, মা আর ভাই দেখতে এসেছি একটা বাংলা মুভি। আর এই মুভি দেখানোটা মায়ের একটা birthday গিফটও বলা যায়। আসলে এখন তো আর সেরকমভাবে আলাদা করে বড় করে বেলুনটা নিয়ে জন্মদিন সেলিব্রেট করা যায় না, বা মা রাজিও হয় না। আর যদি কোনো গিফট করতে যাই সেটাও নিতে নারাজ। তো সেই জন্য এই টুকিটাকি একটু ছলছুতো করে যদি বাইরে নিয়ে আসা যায়, এগুলোই গিফট ভেবে ধরে নেয়। তো এই যে মুভি দেখাতে নিয়ে এসেছি, এইটুকুতেই খুশি। তো আজকে আমরা দেখব প্রধান। টিকিট কাটা হয়ে গেছে, খুব একটা ভিড় নেই, আগে থেকে নেটে দেখে নিয়েছি, সিটগুলো খালিই ছিল, সেজন্য এখানে এসেই কাটলাম। তো এখন ভেতরে গিয়ে তারপরে কিছুক্ষণ ওয়েট করার পরে আমাদের 2:30টার শো। এখানে আজকে অনেকগুলো মুভি চলছে, প্রধান ছাড়াও কাবুলিওয়ালা আর সালার চলছে। তো দুটোর কোনোটাই রাজি করানো গেল না, শেষমেশ প্রধান দেখতেই আসলাম। জানি না কীরকম লাগবে, তবে আজকাল এই ধরনের মুভিগুলো কিন্তু খুব একটা খারাপ করছে না, বেশ কিছুক্ষণ বসে বসে দেখাই যায়। তো চলুন ভেতরে যাই। এই এখন একটু ব্যাগ ট্যাগ চেক টেক করে তারপরে ভেতরে গিয়েই বসবো। ভেতরে জায়গাটা কিন্তু ভীষণ সুন্দর করে সাজানো। ওখানে একটা জায়গা আছে যেটাতে প্রচুর পেন্ট লাগানো আছে, ভীষণ সুন্দর লাগে। এই যে এই জায়গাটার কথা বলছি, এই জায়গার ওয়ালটা আমার ভীষণ পছন্দ। কারণ কি বলুন তো, এই যে পেছনে যাদের ছবি দেখছেন এদের ছবি টানানো আছে বলে নয়, এই জায়গায় বসলে আমার ছবিগুলো ভীষণ সুন্দর আসে সেই জন্যে। তো এর আগেও আমি এখানে এসেছি আর এই জায়গাটা কিন্তু আমার ভীষণ পছন্দের। আর সিরিয়াসলি এখানে ভীষণ ভালো ভালো ছবি আসে।
আর এই জায়গাটায় কিন্তু সব থেকে বেশি ভিড় হয়। এখন ফাঁকা আছে, তাই একটু চটপট করে বেশ কতকগুলো ফটো তুলে নিচ্ছি। একটু পরেই যখন জায়গাটা ভিড় হয়ে যাবে তখন দেখবেন সবাই এসে এই ফার্স্টে এই জায়গাটাই খোঁজে ফটো তোলার জন্য। আর আস্তে আস্তে কিন্তু ভিড় হয়েও যাচ্ছে। আজকালকার মানুষের মধ্যে বাংলা সিনেমা দেখার প্রবণতাটা কিন্তু বেশ বাড়ছে। এমনটা নয় যে বাংলা মুভি বলে আজকাল আর কেউ দেখে না। এখন মুভিগুলো বানাচ্ছেও ভীষণ সুন্দর, সব না, তবে বেশ কিছু মুভি কিন্তু বেশ ভালো বানাচ্ছে। যাই হোক, এই ব্যাপারে বেশি জ্ঞান দেবো না, এক্ষুনি কে কী বলবেন সেটা আবার আমার দায় থাকবে না। তো এই যে আমি, মা আর ভাই একটুখানি সেলফি আর ফটো তুলে নিই, তারপরেই ভেতরে যাব। আর এই যখনই একটু ফটো তুলতে আসি, ভাই এমন করে প্রত্যেকটা ফটোর কিন্তু ও 12টা বাজিয়ে দেয়। যাই হোক, চলুন, টাইম হয়ে গেছে, এবার ভেতরে যাই, দেখি কেমন করেছে। আর ভিড়টা দেখেছেন? ভিড় কিন্তু বেশ ভালোই আছে। শীতের দুপুরে ঘরে বসে বোর হওয়ার থেকে সবাই কিন্তু একটু সোয়েটার পরে চলেই এসেছে, আর এক কাপ করে কফি আর গরম গরম পপকর্ন নিয়ে ঢুকছে মুভি হলে। আমরাও যাই। ভেতরে তো আর ক্যামেরা অ্যালাউ নেই, তাই যতক্ষণ না মুভি শুরু হচ্ছে ততক্ষণ একটু গল্প করে তারপরে মুভি দেখে বেরিয়েই বরং কথা হবে। তো মুভি দেখা শেষ করে এখন এসেছি খুব পছন্দের একটা রেস্টুরেন্টে ধোসা খেতে। আর এই যে মায়ের জন্য ছোট্ট করে একটা ছোট্ট কেকের আয়োজন করেছি আবার। আসলে ধোসাগুলো অর্ডার করতে গিয়ে এই কেকটা এত পছন্দ হলো যে না নিয়ে থাকতে পারলাম না, তো সেজন্য একটা ফায়ার ক্যান্ডেলও নিয়েই নিলাম। আর মাও একটু খুশি হয়ে গেছে, কিন্তু মুখে হয়তো এরা কিছু বলে না, তবে এদের জন্য কিছু করলে এরা একটু খুশি হয় বই কি। তো যাই হোক, এবার বলি মুভিটা কেমন ছিল। মুভিটা কিন্তু খুব একটা খারাপ ছিল না, তবে যে খুব ভালো সেটাও বলতে পারবো না। তবে হ্যাঁ, একবার দেখার জন্য কিন্তু দেখা যেতেই পারে। আর এত একটা রিয়েল টপিক নিয়ে বানিয়েছে, ভালোই লাগলো। তো কেক কাটিংও তো হয়ে গেল, এবার আমাদের ধোসা খাওয়ার পালা। অর্ডার করেছি তিনজনের জন্য 3 প্লেট মশলা ধোসা। এখানকার ধোসাটা কিন্তু ভীষণ সুন্দর করে, তবে আমি আগে যখন এই রেস্টুরেন্টে আসতাম এই ডেকোরেশন কিন্তু অন্যরকম ছিল, আজকে সেটা ভীষণ মিস করছি। তবে ধোসাটা কিন্তু একই রকম আছে। ভেতরের স্টাফিংটা যত সুন্দর, তার থেকেও সবথেকে সুন্দর বানিয়েছে নারকেলের চাটনিটা। তার সঙ্গে একটা টকটক চাটনিও দিয়েছিল, সেটা যে কিসের চাটনি খেয়ে কিন্তু বুঝতে পারলাম না। হতে পারে টমেটো আর তিল মেশানো, সেই চাটনিটাও ভীষণই অসাধারণ। তবে হ্যাঁ, এত সুন্দর বানিয়েছে ধোসাটা, খেয়ে কিন্তু মনটা এক্কেবারে ভরে গেল। তো যাই হোক, আমি এবার খাওয়াতে কনসেন্ট্রেট করেছি, কেন কি সামনে যদি কোনো ভালো খাবার থাকে আমি নিজেকে বেশিক্ষণ আটকে রাখতে পারি না। আর আজকে তো অনেক দিন পর এই ধোসাটা পেয়েছি।
তবে এদের এখনও কেক খাওয়া দাওয়া চলছে, এরপরে খাওয়া দাওয়া শুরু হবে। তো চলুন আজকের ভিডিওটা বরং এখানেই শেষ করছি। আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যদি আমার চ্যানেলটা প্রথমবারের জন্য কেউ দেখছেন, ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। পরে আবার কোনো একটা ভিডিও আপনাদের সঙ্গে দেখা হবে, কথা হবে। ততক্ষণের জন্য সকলকে টাটা।